বলছেন, ব্রিগেড থেকে আজ মীনাক্ষী বললেন 26-এ ক্ষমতায় বামেরাই আসছে।
বয়স কম, কঠোর পরিশ্রম করছে, আবেগ আছে। আসলে ওর জেঠু কাকুরা যা করে গেছে না, ওটা পশ্চিমবঙ্গের মানুষ এখনো ভুলতে পারেনি। ওটা ভুলতে এখনো বছর দশেক সময় লাগবে, তারপরে কথা বলবো।
জনসংযোগ র্যালির জন্য বাইক র্যালি করতে চেয়েছিল বিজেপি, ডানকুনিতে বাধা দেওয়া হয়। তারপর শান্তিপূর্ণ তারা পায়ে হেঁটে মিছিল করতে যায়, সেখানেও পুলিশ বাধা দেয়। দেখা যাচ্ছে যে পুলিশের বেশি তৎপর, যেখানে শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, যারা দোষী তাদেরকে গ্রেফতার করতে পারলো না, ইডির বিরুদ্ধে কেস দিচ্ছে, বিজেপির মিছিলে আটকাচ্ছে, পুলিশ বেশি তৎপর অন্যদিক সামাল দিতে।
যে রাজ্যের প্রধান বিরোধী দলের সভাপতি একজন সাংসদ প্রকাশ্য দিবালোকে রাস্তার উপরে মিছিল করতে পারে না, পুলিশকে দিয়ে সেই মিছিলকে বাধা দেওয়া হয়। পুলিশ চোর ডাকাত ধরা, খুন বন্ধ করবার, খুনিদের গ্রেপ্তার করবার পরিবর্তে একমাত্র পথ নিয়েছে বিজেপির কণ্ঠরোধ করতে। তো সে রাজ্যে তো গণতন্ত্র নেই, এ রাজ্যে তো কার্যত জরুরি অবস্থা চলছে। রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা যদি স্বাভাবিকভাবে তাদের নিজেদের প্রতিবাদকে রেজিস্টার না করাতে পারে, নিজের দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ না করতে পারে, তো সে রাজ্যে কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই। এই সরকারকে আর রেখে দেওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই।
আজকে মীনাক্ষী মুখোপাধ্যায় একটা কথা বলেছেন যে দেড় দিনে টেস্ট ম্যাচ গোটানোর ক্ষমতা রাখে মোহাম্মদ সিরাজ, আমরাও সেরকম প্লেয়ার নামিয়ে দিয়েছি এবার। দেড় দিনে টেস্ট ম্যাচ গোটানোর ক্ষমতা রাখে মোহাম্মদ সিরাজ, বলছে আমরাও এবার সেরকম প্লেয়ার নামিয়েছি ময়দানে।
তো সিরাজ, শাহজাহান, আমজাদ, ওই কি ছিল যেন আগে মজিদ মাস্টার, এগুলো তো সবই তৃণমূলের ঘরে খেলছে এখন, সিপিআইএমেরই পোতা বীজের সব ফসল মাত্র। এইসব নিয়ে ওরা চিন্তাভাবনা করছে, কারণ ওদের রাজনীতি তো ইনসাফের রাজনীতি। আমরা শুনেছিলাম প্রথমে একজন বললেন মুঝে ইনসাফ চাইয়ে, অভিযোগ ছিল সিপিআইএম এর বিরুদ্ধে। তো যিনি মারা গেলেন তার তো এখনো ইনসাফ হলো না, কাউকে গ্রেপ্তার করা হলো না, আবার ওই সম্প্রদায়কে টার্গেট করে ইনসাফ শব্দটা নিয়ে এসেছে। এদের রাজনীতি ওই সাম্প্রদায়িক রাজনীতি, সংখ্যালঘু ভোট ব্যাংকে ধরার রাজনীতি, এর বাইরে কিছু নয়।
বামেদের উদ্যোগী যারা আছে, মূলত যারা শাসক বা রাজ্যের শাসক বা কেন্দ্র প্রত্যেকের নেতাদের মূলত ভাগাড় বলে উল্লেখ করেছে মীনাক্ষী। বলে সবকটা হচ্ছে ভাগাড়ের নেতা, ভাগাড়ের নেতা।
এ ধরনের বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো শব্দও আমার জানা নেই, আর সেই রুচিও আমাদের নেই।
আচ্ছা, আমি
ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ। তাই আমরা বলেছিলাম বড় মাঠে লড়াই হবে। যে মাঠে লড়াইয়ের শর্ত ধর্ম ভাষা হবে না। লড়াই সংঘর্ষের এজেন্ডা এটা হবে না আপনি লুঙ্গি পরেন না টুপি পরেন, ফ্রিজে কিসের মাংস রাখেন। লড়াইয়ের শর্ত হবে রুটি, দখল নেবে মূল এজেন্ডার কারিগররা। আর তাই নকল যুদ্ধ ছাড়ো, ধর্ম কার কাছে শিখতে যাবে? দিল্লিতে ধর্ম তো ইঁদুর মারা, ধর্ম সবার কাছে শেখা যায় না, বলছেন মীনাক্ষী।
একদম ঠিক জায়গায় আছেন। জেঠুদের কাছ থেকে ধর্ম শিখে নিন কিভাবে কেরলে মুসলিম লীগের সঙ্গে সরকার চালিয়েছিল, 47-এর আগে কিভাবে মুসলিম লীগের দাবিকে সমর্থন করে ভারত ভাগকে সমর্থন করেছিল, কিভাবে ভারতবর্ষকে 28টা ছোট ছোট রাষ্ট্রে ভেঙে টুকরো করে তারপর ব্রিটিশকে স্বাধীনতা দেবার জন্য প্রস্তাব দিয়েছিল। যারা ধর্মের নামে দেশকে ভাগ করেছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উক্তি করেছে, তাদের থেকে কি এখন দেশের মানুষ ধর্মনিরপেক্ষতার শিক্ষা নেবে? আজকে দেখলাম হঠাৎ ডিওয়াইএফআই এর মঞ্চে জাতীয় পতাকা। এই ডিওয়াইএফআই সাবেকি সোভিয়েত রাশিয়ায় অনুষ্ঠিত 80-র দশকের যুব উৎসবে সমস্ত দলের প্রতিনিধিরা গিয়েছিলেন, কিন্তু ডিওয়াইএফআই এর কোনো কর্মী সেখানে জাতীয় পতাকা হাতে নেয়নি এবং পরিষ্কারভাবে জাতীয় পতাকা নিতে অস্বীকার করেছিল।
সেলিম বলছেন, বিচারপতি সিনহা বলেছেন ভাইপোর সম্পত্তি 2013 থেকে বেড়েছে। যেই সময় ভাইপোর সম্পত্তি বাড়ছে তখন থেকে দেখুন দিল্লিতে বিজেপি বাড়ছে।
এসে যুক্ত করিনি, মীনাক্ষী এর সঙ্গে যুক্ত বলেছে যে 14 বিজেপি ক্ষমতায় এসেছে তখন থেকে ভাইপোর সম্পত্তি।
এই কথাগুলো অনেকদিন ধরে বলছেন, এটা নতুন নয় যে আজকে বলেছেন। মানুষের কথাগুলো শুনেছে, মানুষ গভীরভাবে চিন্তা করেছে, অনেকে তো রাত জেগে চিন্তা করেছে, চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে 2021 সালে ওদের শূন্য করে দিয়েছে।
আচ্ছা, মেডিকেল কলেজের সুপার থেকে প্রিন্সিপাল সহ 11 জন ডাক্তারদের নামের তালিকা তৈরি করেছে ইডি। চিকিৎসার নামে প্রভাবশালীদের প্রভাব খাটিয়ে কাকুকে দীর্ঘদিন ধরে অসুস্থ বলে হাসপাতালে রেখে দেওয়া হয়েছিল। কাকুকে বাঁচাতে এইসব চিকিৎসকদেরই পেছনে হাত ছিল মনে করছে ইডি।
ইডি মনে করছে ইডি ব্যবস্থা নেবে, আমরা কি করতে পারি? আমরা তো জানি ওটা অপরাধীদের আশ্রয়স্থল। যে চিকিৎসকরা তৃণমূলের চাপে কুকুরের ডায়ালিসিস করে, যে চিকিৎসকরা সুস্থ বিচারাধীন বন্দীদের বিভিন্ন সময় উডবার্ন ওয়ার্ডে রেখে দেয়, যে চিকিৎসকরা বিশুকে শিশু বানায়, কাকুকে শিশুদের ওয়ার্ডে ভর্তি করে বেড দখল করে রেখে দেয়, তারা তো এগুলো করবেই, তারা তো অপরাধী, তাদের ডেকে রাখারও দরকার। আর সমগ্র চিকিৎসক কুলের বিদ্রোহ করা দরকার এই রাজ্য সরকারের বিরুদ্ধে। সমাজে চিকিৎসকদের একটা নির্দিষ্ট শ্রদ্ধার স্থান আছে, আজকে তৃণমূল কংগ্রেসের জন্য সেটা ধ্বংস হয়ে গেছে।
ইডির লাস্ট
বামেরা হচ্ছে ইন্ডিয়া জোটের শরিক, কিন্তু আজ মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছে মঞ্চ থেকে যে এই ইনসাফের লড়াই ইন্ডিয়া বনাম ভারতের লড়াই নয়, ইনসাফের লড়াই ইনসাফের লড়াই, ইনসাফের লড়াই ইন্ডিয়া বনাম ভারতের লড়াই নয়।
দেখুন, অতীতে একটা সময় ছিল যখন স্টালিন ট্রটস্কির দ্বন্দ্ব নিয়ে দীর্ঘক্ষণ বিভিন্ন কলেজের কমন রুম, ইউনিভার্সিটির ক্যাম্পাস, কফি হাউসে ঝড় উঠত। তো আজকের প্রজন্ম আর এগুলোতে কোনো উৎসাহ দেখাচ্ছে না। ওই ওদের তত্ত্বকথা, ওদের বিচার ওদের কাছেই থাকুক, এখন বিশ্রাম নিন। ওই তো সেলিম বলেছেন না, বীজ পুঁতছি এখন, বছর দশেক অপেক্ষা করুন। 2026 কেন, তার পরের নির্বাচনে একটা বিধানসভার সিটও সিপিএম জিততে পারবে না।
মানে
এক দশক সিপিএম কোনো বিধানসভার সিট জিতবে না।
কিন্তু এই ভিড়টাকেই তোরা পে করছে, এস্টাবলিশ করছে যে আমাদের যা ভিড় এসেছে শুধুমাত্র ডিওএফআই এর ডাকেই এই ভিড়টা হয়েছে, এই ভিড়টাই 15 বছর
মীনাক্ষী 15 বছর পর
2021 সালে 2011-য় সিপিআইএম এর ডাকা ব্রিগেডে যে জনসমাবেশ হয়েছিল সেটা দেখে কোনো মানুষ কল্পনা করতে পারেনি যে এই দলটা সরকার থেকে চলে যাচ্ছে। এবং কি এদের মুখ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি একজন সদ্য রাজনীতিতে যোগ দেওয়া ব্যক্তির কাছে একটা বড়সড় মার্জিনে পরাজিত হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন সেদিন বাংলার অনেক মানুষ মনে করেছিলেন সিপিএম এর দিন শেষ, মমতা বন্দ্যোপাধ্যায় জেতেননি। আজকে ব্রিগেডে যে সমাবেশ হয়েছে, নির্দিষ্ট স্থানীয় ভোটের রাজনীতির রসায়নের কারণে এবং নিজেদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার কারণে, তৃণমূলের আগ্রাসনের কারণে এর 70% বেশি লোক আজকের ব্রিগেডে জমাবে, নিজের বুথে বিজেপিকে ভোট দেবে তৃণমূলকে হারাতে।
অশরীরী হয়ে ইডির অশরীরী হয়ে অডিও বার্তা দিচ্ছেন শাহজাহান, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, কিন্তু তিনি একটা অডিও
তো উত্তর বলে কি করে প্রশ্ন হয়, এটা হয়ে গেছে তো, এটা
না না অডিও বার্তা দিয়েছে।
তো কালকের খবর।
ঠিক আছে,
শাহজাহান এমন কোনো
ব্রিগেডটা মিটিয়ে
দাঁড়া,
মহাপুরুষ নয় যে শাহজাহানকে নিয়ে প্রতিদিন চর্চা করতে হবে। একজন কুখ্যাত দুষ্কৃতী, খুনি, আমাদের অন্তত 7 জন বিজেপি কর্মীকে খুন করেছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গোলে চোখে গুলি করেছে, বিডিওকে পিটিয়েছে, মন্ত্রীর গাড়ি ভাঙচুর করেছে, সমস্ত নিরপরাধ মানুষের কাছ থেকে ঘের করবার নামে, ভেড়ি করবার নামে সরকারি খাস জমি পর্যন্ত নিয়ে নিয়েছে, তাদের পাট্টা দেওয়ার জমি কেড়ে নিয়েছে, চারিদিকে লুট করে প্রাসাদ তৈরি করেছে। এটা বাংলার মানুষ, আমি সুভাষ বলছি শুনেছে, সুভাষ বোসের মতো হয়ে গেল নাকি? এর বার্তা দেবে সেটা নিয়ে আলোচনা হবে।
বলছি, লোকসভা নির্বাচন হচ্ছে আগামী এপ্রিল মে মাসে, তার আগে এই বছরের প্রথম খুনটা আজকে হলো। বহরমপুরের তৃণমূল নেতাকে গুলি করে মারা হলো, সেই ফের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ আসছে।
এই তৃণমূল নেতা প্রথম ছিলেন, জীবনে ছিলেন অধীর রঞ্জন চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠ। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে একবার তিনি সম্ভবত পঞ্চায়েত সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, জয়ী হন এবং তারপরে তিনি যা হয় তৃণমূলের যেটা রাজনীতি, ইট জমি বালি ঠিকাদারির ব্যাপার স্যাপার, ওর মধ্যে জড়িয়ে পড়েন। দুই দলের মধ্যে মারামারি, গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীও ঠিক নয়, নিজেদের মধ্যে ভাগের 25-75 কিংবা সকলকে দিয়ে খাওয়ার ব্যাপার থেকে কিছু একটা হয়েছে, মেরে দিয়েছে। আমরা তো বলেইছি যে তৃণমূল রোজ খুন হচ্ছে তৃণমূলের দ্বারা। তো তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই আজকে এই সরকারটাকে যেতে হবে।
ব্রিগেডের কয়েকটি প্রশ্ন বাকি আছে, করে নিন। মীনাক্ষী মুখোপাধ্যায় বলছেন যে আমরা আপনাদের কথা দিচ্ছি, ইনসাফের লড়াই থেকে আমরা এক ইঞ্চি সরব না। আমাদের রাজ্যে রয়েছেন বাংলার বিরোধী দলনেতা, আমরা ব্রিগেডের ময়দান থেকে তাকে বলছি, আপনাদের যে বিধায়করা ভিতরে বিজেপি আর বিধানসভার বাইরে দিদিমণি কোলে দোল খাচ্ছে, সিটগুলো ক্যান্সেল করার জন্য দম থাকলে স্পিকারের কাছে আবেদন করুন, হাওয়া টাইট হয়ে যাবে।
আমার মনে হয় উনি এতটাই বেশি লোকজন বড় সভায় বক্তৃতা করছেন, প্রথম একটু আবেগতাড়িত হয়ে গেছেন। ওর সমস্ত প্রশ্ন কথা আমি মনে করি না প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে। কি হয়েছে ঠিকঠাক ভিতরে ওনার যারা দাদারা আছেন বা কাকুরা আছেন ওনার থেকে জেনে নিন, জানতে পারবেন।
না, এই যে উনি যেটা বলছেন যে স্পিকারের কাছে আবেদন করতে এই দলত্যাগী বিধায়কদের, যারা বিজেপি,
দলত্যাগী বিধায়কদের কাছে, স্পিকারের কাছে আবেদন করা হয়েছে, মামলা পর্যন্ত হয়েছে কোর্টে। স্পিকার হচ্ছে বর্তমান যুগের ধৃতরাষ্ট্র। তিনি কোথায় বন্দে মাতরম না জাতীয় সঙ্গীত চলার সময় কে উঠে দাঁড়াচ্ছেন না সেটা তিনি দেখতে পাচ্ছেন। আর তিনি তো স্পিকার নিজে দল ভাঙতে সাহায্য করছেন। স্পিকার আশ্বাস দিচ্ছেন যাতে দলত্যাগীদের কোনো অসুবিধা না হয়, তাদের যেন সদস্যপদ ঠিকঠাক থাকে সেজন্য তাদের আশ্বস্ত করছেন। তারা তো নিজেরা দাঁড়িয়ে দিচ্ছেন।
সেলিম আপনাদের উদ্দেশ্যে বলছেন, গীতা চণ্ডীপাঠ করে ধর্মের নামে বেশি দিন ভুল বোঝানো যাবে না, কাস্তেটা শান দিলে ধানের দাম পাবেন, তৃণমূলের দালালরা বিপদে ফেলতে পারবে না। মণিপুর দেখেছেন বিজেপির সরকার, দিল্লিতেও তো একই সরকার।
সেলিম শাহজাহান সম্পর্কে একটা শব্দ উচ্চারণ করেছেন? সেলিম শওকত মোল্লা সম্পর্কে একটি শব্দ উচ্চারণ করেছেন? কেন করেননি? শুধু কি সিপিআইএম এর প্রোডাক্ট সেই জন্য করেননি, নাকি সেলিম মনে করছেন যে সংখ্যালঘুদের ওপরে ইডি সিবিআই আক্রমণ করছে? উনি তো বিভাজনের রাজনীতি করতে এসছেন।
ও সিপিআইএমটাকে তো উনি এখন মার্কসিস্টের বদলে মৌলবাদী বানিয়ে দিয়েছেন, কমিউনিস্ট পার্টি মানে ইন্ডিয়ার নামই অবস্থা পরিবর্তন করে দিয়েছে। তো সেলিম এ ধরনের রাজনীতি করেন, উনি যে রাজনীতি করেন, ওনার যে পদ্ধতি সেটা উনি করেছেন, কথা বলেছেন। উনি তো গীতা বিরোধী, উনি তো চণ্ডীপাঠ বিরোধী, এগুলো সহ্য করতে পারেন না উনি, দেখলে ওনার মাথা গরম হয়ে যায়, সারা শরীরে জ্বলে, সেই জন্য বলে ফেলেছেন আজকে মিটিংয়ে।
আমাদের হাতে 100 দিনের টাকা নেই, কিন্তু দিদি আর তার ভাইপো বলেছিল দিল্লি থেকে আনবে। আরে কত পেলে কত খেলে হিসেবটা তো আগে দিতে হবে। আপনারা যে হিসেবের কথা বলছেন 100 দিনের টাকা বা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকায়, সেলিম একই সুরে আজ বললেন যে কত খেলে কত পেলে তার আগে হিসেব তো দিতে হবে, টাকা চাইছো দিল্লির কাছে।
কথাটা তো ঠিকই বলছেন, কিন্তু এই কথাটা একটু সীতারাম ইয়েচুরিকে বলুন না, ওখানে তো চোখে চোখে কথা হয়, সামনাসামনি তো কথা বলেন না। চা খেতে খেতে যখন ওই ইন্ডিয়া জোটটা কি একটা ফুটকি জোট আছে, সেখানে যখন বসবেন তখন ওনাকে তো জিজ্ঞেস করতে বলুন, আমরা তো এ নিয়ে কিছু বলতে পারবো না। আমরা জানি ফিরহাদ হাকিমের পাড়ায় সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় একই ফ্লেক্সে জল জল করে তারা সেখানে দেখা যাচ্ছে। তো এটি
দিদি মোদি আতাতের সুর তুলে তিনি আবার বলছেন G20 সম্মেলনে কংগ্রেস সভাপতিকে ডাকা হয় না, মমতা দিদি কিন্তু আমন্ত্রণ পান, বলেছিলেন ওদের সঙ্গে খাই না, কিন্তু দিল্লিতে 3 দিন বসেছিল। তৃণমূল বিজেপি আতাতের অভিযোগ তুলছেন যে এ সময়
অনেকেই অনেক সময় আমন্ত্রণ মন থেকে চান, হয়তো তারা ডাক পান না কিংবা তাদের ডাকার মতো অবস্থা নেই, সেজন্য বলেন। জিএসটি যখন ইন্ট্রোডিউস করা হয় সেই সময় প্রণব মুখার্জি উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি, ডক্টর অসীম দাশগুপ্ত আমন্ত্রিত ছিলেন। সিপিআইএম এর পার্টি অবস্থানের উল্টো দিকে গিয়েও ডক্টর অসীম দাশগুপ্ত সেটাকে সমর্থন করে সেখানে অংশগ্রহণ করেছিলেন, ওনাকে ডাকা হয়নি অবশ্য।
50 দিন হেঁটেছি, আরো পথে হাঁটতে হবে। মোদি মমতার মতো স্বৈরাচারীরা ভুল মানতে চায় না, হক চাইতে হলে ধক লাগে, ডিওয়াইএফআই তা দেখিয়েছে। মোদি এবং মমতার মতো স্বৈরাচারীরা ভুল হয়েছে স্বীকার করতে পারে না। মোদি ও মমতার মতো স্বৈরাচারীরা আমার ভুল হয়েছে স্বীকার করতে পারে না।
আসলে যারা ডিওয়াইএফ এর বর্তমান নেতা আছে তাদের জন্ম হয়েছে সিপিআইএম এর জমানায়। এখন সিপিআইএম হয়ে গেছে বড় শান্তির দূত। বোমা কি সিপিএম শোনেনি, থান কাপড় বিতরণ, বাইক বাহিনী এগুলো সিপিএম দেখেনি, পার্টি অফিস দখল সিপিএম দেখেনি, খুন কাকে বলে সিপিএম দেখেনি, বোমা মেরে বিরোধীদের ঘরে আগুন লাগানো সিপিএম দেখেনি, গণধর্ষণ সিপিএম দেখেনি। এখন নতুন করে সিপিএম ভাবছে যে মানুষের স্মৃতিটা অত্যন্ত দুর্বল। সিপিএম এর যত কুকীর্তি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছে, এর আসল গুরুদেব হচ্ছে এই সিপিআইএম, এই মোহাম্মদ সেলিমরা।
আচ্ছা, অভিষেক বলেছেন।
আমরা একটা ব্রিগেড ছেড়ে নিন।
এই শেখ শাহজাহান বিজেপিকে মেরেছে, তৃণমূলকে মেরেছে 2008 সালে পঞ্চায়েত নির্বাচনে। আমরা এই সিপিএম সেই সময় ডিজিকে বলেছি, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি বন্ধ করুন, করতে পারেনি, নিয়ন্ত্রণ করতে পারেনি। আজকে তৃণমূলের পঞ্চায়েত প্রধানরা সন্দেশখালীতে ঘর ছাড়া আছে, তৃণমূলের পঞ্চায়েত সদস্য ঘর ছাড়া করে দিয়েছে শেখ শাহজাহান। তৃণমূল কি করবে? ওরা এরাও পারেনি, ওরাও পারেনি, দুটোই মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করেছে। দেশ বিরোধী শক্তি কে ওখানে লালিত পালিত করা হচ্ছে, প্রকাশ্যে রোহিঙ্গাদের রেখে তাদের দিয়ে বিভিন্ন কুকীর্তি করানো হচ্ছে। একটা শব্দ বলেছেন মোহাম্মদ সেলিম, কারণ মোহাম্মদ সেলিমের রাজনীতি ওই ইনসাফ, ওই যে মুখে বলেছিলেন মমতা ব্যানার্জি আগে ইনসাফ চাইয়ে, একজনের মা বলেছিলেন ছেলে মারা যাওয়ার পরে তার মাকে ভাইকে এমএলএ বানিয়ে দিয়েছেন, কিন্তু ইনসাফটা এখনো দিতে পারেননি। ওই ইনসাফ শব্দটা আবার এরা নিয়ে এসেছে। এর শব্দ চয়নের মধ্যেই বলছেন এরা দলবিরোধী। আর শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে, যোগ করলে তার যোগফল বা গুণফল হয় শূন্য, আর শূন্য দিয়ে ব্রিগেডকে গুণ করলে তারও ফল হবে শূন্য।
আমরা বলি 56 নয়, 356 নয়, বাংলাকে বাঁচাতে কোনো দিল্লি লাগবে না, ইনসাফের জন্য লড়াই চলবে।
আজ
এই যে 56 নয় অর্থাৎ 56 ইঞ্চি বা 356 নয়, এই যে দিল্লি লাগবে না, বাংলা বাঁচাতে হলে ইনসাফের লড়াই চাই, বার্তা সিপিএম এর।
উনি তো জানেন যদি এখানে 356 জারি হয়েও যায়, তারপরেও যদি নির্বাচন হয়, তারপরেও ওনাদের জমানতের জমানত বাজেয়াপ্ত করতে হবে। মোহাম্মদ সেলিম জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সিপিআইএম এর যে অবস্থা, তাতে ওদের যে লড়াইটা করতে হবে আগামী দিনে, সেটা হচ্ছে নোটার সঙ্গে। এই নোটার সঙ্গে লড়াই করেছে শেষ তিনটি রাজ্যে, দু জায়গায় নোটার কাছে পরাজিত হয়েছে, এক জায়গায় নোটাকে দশমিক কয়েক শতাংশ ভোটে পরাজিত করেছে। তো সিপিএম এর লড়াই এখন বিজেপির বিরুদ্ধেও নয়, তৃণমূলের বিরুদ্ধেও নয়, নোটার সঙ্গে লড়াই করছে সিপিএম, আর চেষ্টা করছে এভাবে বিজেপির ভোট কেটে আজকে পিছনের দরজা দিয়ে জোট ধর্ম পালন করে তৃণমূলকে ক্ষমতায় পৌঁছে দিতে।
অভিষেক আজকে বলছে 75,120 জনকে ভাতা দেবে এবং বলেছেন যে 86,000 রেজিস্ট্রেশন হয়েছিল, ভেরিফিকেশনের পরে কিছু বাতিল হয়েছে, তার 75,120 জনকে প্রতি মাসে 1000 টাকা করে উনি সাহায্য করবেন।
1000 টাকা কেন, বছরে 1 লাখ টাকা করেও দিতে পারে। তৃণমূলের কাছে টাকার অভাব আছে নাকি? এই তো শুনলেন, কালকেই শোনা যাচ্ছে ফোরেক্স দিয়ে পাঠিয়ে দিয়েছে কত, 2000 কোটি টাকা, 10,000 কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা। তৃণমূলের এক একজন কাউন্সিলর, এই মানে আমাদের কলকাতার বাইরের ছোটখাটো কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদের সম্পত্তি দেখুন। শাহজাহানের বাড়িটা দেখতে পাচ্ছেন না, 100 বিঘের বাগান বাড়ি, ওতে একটা দেখাচ্ছেন আপনারা, ওরকম দুটো বাগান বাড়ি আছে ওইখানে।
একবার যান ওখানে, নদীর পাড় চর, তার উপরে দাঁড় করিয়ে দিয়েছে হোটেল। মানুষ এদের সকলকে চেনে। যত সিপিআইএম এর লোক ছিল সেগুলো ঢুকেছে তৃণমূল কংগ্রেসে, আর তৃণমূল কংগ্রেস তাদের জামাই আদরে আরো ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে।
আমাদের মানবিক রাজ্য সরকার বার্ধক্য ভাতা চালু করবে, কেন্দ্র না দিলেও সে টাকা রাজ্য সরকার দেবে, অভিষেক বলেছে।
কে আগে সরকারটাকে টিকিয়ে রাখুন কিছুদিন, সরকারটাকে থাক বেশ কিছুদিন, সেটা আগে দেখুন। বার্ধক্যদের ভাতার দায়িত্ব সেই পরিবার থেকেই যাতে তারা পেতে পারেন, সেই পরিবারকেই অর্থনৈতিকভাবে শক্তিশালী করবার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এগোচ্ছে। মানুষকে দীর্ঘদিন আর অনুদানের পাত্র হাতে নিয়ে যাতে দরজায় না দাঁড়াতে হয় কোনো সরকারের কাছে, অর্থনীতিকে সেই জায়গায় পৌঁছে দেবে এই সরকারের লক্ষ্য।
বেশ
অভিষেক বলেছে আজকে অনেক রাজনৈতিক দলই সভা সমিতি করছে, কিন্তু মানুষ ওদের সভা সমিতিতে যাচ্ছে ভাষণ শুনতে, আর মানুষ তৃণমূলের সভায় আসে স্বপ্ন পূরণ করতে।
একদম ঠিক বলেছেন। মানুষের স্বপ্ন থাকে না যে কারা ব্যালট পেপার খেয়ে নিতে পারে তাদের একবার চোখে দেখব। মানুষের একটা স্বপ্ন থাকে না কিভাবে খাটের তলায় কোন প্রতিভায় 50 কোটি টাকা ঢুকিয়ে ফেলা যায় আর 2000 কোটি টাকা মন্ত্রী বিদেশে পাঠিয়ে দিতে পারে। স্বপ্ন থাকে এদের দেখবো কি প্রতিভা আছে, চামড়াটা কিরকম, চোখটা কিরকম, চুলটা কিরকম দেখবো, ওই জন্য আছে।
কয়েকদিনের বিরতির পর আজকে আবার দেখা গেল প্রকাশ্য জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন উঠছে, সেখানে একটি ডকুমেন্টারি দেখানো হচ্ছে 10 বছরের অভিষেকের দীর্ঘ রাজনৈতিক লড়াই তা তুলে ধরতে। সে সময় দাঁড়িয়ে নবীন প্রবীণ দ্বন্দ্ব চলছে দলে, সেই সময় কি নিজেকে একেবারে নভিস নয় সেই বার্তা দিতে অভিষেকের এই 10 বছরের রাজনৈতিক লড়াই ফুটিয়ে তোলা হচ্ছে।
এসব নবীন প্রবীণ প্লান্টেড স্টোরির মধ্যে আমাদের কোনো উৎসাহ নেই। সারা ভারতবর্ষ এখন চিন্তা করছে 22শে জানুয়ারি 550 বছর পর দেশের আত্মমর্যাদা নিজের মতো করে আত্মপরিচয় নিয়ে স্বগৃহে রাম প্রতিষ্ঠা হচ্ছেন। দেশের মানুষ চিন্তা করছেন এই মুহূর্তে দেশের জিডিপি সবচেয়ে বেশি, দেশের মানুষ মেক ইন ইন্ডিয়ার কথা চিন্তা করছে, দেশের তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে রুপির ফুল কনভার্টেবিলিটি, রুপি নিয়ে মার্কেটিং করবে ইউরোপের কোনো ডিপার্টমেন্টাল স্টোরে একজন ভারতীয় ছাত্র। এগুলো মানুষের এখন স্বপ্ন। মানুষ প্রতি খেতে জল, প্রতি হাতে কাজ চাইছে। মানুষ বিশ্বাস করে সরকার তাদের দিতে পারবে। কে নবীন কে প্রবীণ জানে না। প্রবীণ জ্যোতিপ্রিয় মল্লিকও জেলে আর নবীন কুন্তলও জেলে।
এই যে ডকুমেন্টারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই 10 বছরের, সেখানে শুভেন্দু অধিকারী প্রায়শই বলে থাকেন যে তৃণমূলের লড়াই শেষ হওয়ার পর তারা সরকারে এসে মসনদে বসার পর এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে অভিষেক তার রাজনৈতিক 10 বছরের লড়াই ডকুমেন্টারিতে ফুটিয়ে তুলছেন, আজকে জনসভায় তা দেখানো হবে।
আরে আপনাদের যদি নবীন প্রবীণ নিয়ে এতই উৎসাহ থাকে আমাকে জিজ্ঞাসা করছেন কেন? সৌগতদার কাছে যান, ফিরহাদ হাকিমের কাছে যান।
এরা ঠিক উত্তর দিতে পারবে।
বলছি সরাসরি আপনাদের নাম না করে কটাক্ষ, আমি উন্নয়ন করেছি উন্নয়নের জন্য, ধর্মের মাধ্যমে উন্নয়ন করিনি।
কে
অভিষেক বলেছে আমি উন্নয়ন করছি, আমি উন্নয়ন করেছি উন্নয়নের মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে, ধর্মের ভিত্তিতে উন্নয়ন আমি করিনি।
যে হিন্দুদের জমিগুলো জোর করে দখল করে নিয়েছে, যে বাড়িগুলো ভেঙে দিয়েছে দক্ষিণ 24 পরগনায় ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে, যে দেবোত্তর সম্পত্তি দখল করেছে তার সোনার টুকরো ভাইরা, শাহজাহানের ভাইরা, সেটাকে উদ্ধার করে দিন, তারপরে ধর্মের কথা বলবেন।
বলো,
বলেছে ধর্মের ভেদাভেদ ও
ওসব
বলবে না।
খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা। শুধু পায়ে হাত দিয়ে প্রণাম করলেই প্রবীণদের শ্রদ্ধার্ঘ হয় না, সেই মানুষটা কেমন আছে তার পাশে দাঁড়ানো হচ্ছে প্রকৃত শ্রদ্ধার্ঘ। আর সেই প্রবীণদের শ্রদ্ধা করতে আমি জানি এবং তার খতিয়ানও দিয়েছি। আবারও গুরুত্বপূর্ণ কথা এটা।
তৃণমূলের কোনো কথার মধ্যে কোনো গুরুত্ব আছে বলে কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ মনে করে? যে রাজনৈতিক দল শিশুদের খাদ্য থেকে শুরু করে অশক্ত মানুষের মুখের গ্রাস পর্যন্ত কেড়ে নিয়ে বিক্রি করে সেই টাকা বিদেশে সঞ্চয় করছে, তারা ধর্মের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, শ্রদ্ধার কথা বলবে? যারা অধ্যক্ষকে আক্রমণ করে বিভিন্ন কলেজে, যারা একজন নকল করতে গিয়ে শিক্ষক ধরেছে বলে সেই কলেজ শিক্ষকের বিরুদ্ধে থানায় গিয়ে এফআইআর রেজিস্টার করায়, যারা কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করে এবং তারপরে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে, তাদের কাছ থেকে মানুষ নীতিজ্ঞান শিখবে, রাজনীতি শিখবে, ধর্মের কথা শুনবে?
আজকে রাজ্যপালের দ্বারস্থ হলো রাজ্য বিজেপি।
লাস্ট কোশ্চেন, বামেরা কি সরাসরি অভিযোগ করলো যে ওই এরিয়াটা যেখানটা হয়েছে সেটা তো আর্মি এরিয়া এবং সেখানে তাদের সোশ্যাল মিডিয়াকে সম্পূর্ণ স্তব্ধ করে দেওয়া হয়েছিল, কোনো সোশ্যাল মিডিয়ার কাজকর্ম করা যায়নি এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে।
কোনটা?
ওই ব্রিগেডের আশেপাশে সোশ্যাল মিডিয়াটাকে পুরো স্তব্ধ করে দেওয়া হয়েছে, তারা করতে পারেনি এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে।
ব্রিগেডের ব্রিগেড পরিষেবা
আমরা তো জানি এতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী বা আমাদের রাজনাথ সিংরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে রাজনীতি ছেড়ে চলে যাবেন। মোহাম্মদ সেলিমকেও ভয় পাচ্ছে বিজেপি, এরকম দুর্দিন মনে হয় এখনো আসেনি।
অভিষেক বলেছে নির্বাচন আসতে এখনো বাকি, সবাইকে বলবো ডায়মন্ড হারবারকে মডেল করে ফেলুন, মানুষের কাজ আমি করব, তোমরা ক্ষমতায় থাকলে আমাকে জেলে ঢুকিয়ে দাও, তোমাদের ক্ষমতা আমাকে জেলে ঢুকিয়ে দাও।
হ্যাঁ,
জেলে যেতে বড় ভুল।
ডায়মন্ড আমাকে মডেল করে ফেলতে বলছে।
ফেলুন, ডায়মন্ড হারবার মডেল তো মানুষ দেখেছে। বিগত নির্বাচনে একটি ধর্মীয় বিভিন্ন সংস্থা থেকে মাইকে লাগিয়ে, মাইক তো চলেই, সেখানে বলে দেওয়া হয়েছে অন্য সম্প্রদায়ের মানুষ গ্রাম ছেড়ে চলে যান। গতবারের লোকসভা নির্বাচন ডায়মন্ড হারবারের মানুষ ভোলেনি। তবে ডায়মন্ড হারবারের মডেলটা চলবে না মনে হয় এবারে নির্বাচনে।
বল, মানুষের জন্য আমি কাজ করবো, ক্ষমতা থাকলে আমাকে জেলে ঢুকিয়ে দাও।
ছাড়ো,
চ্যালেঞ্জ করছে। আর কোনো কিছু নেই?
বুঝেছে?
এটা একটু এ করে বলতে পারতেন, এই যে আমার জেলে ঢুকিয়ে দেওয়া, এটা তো চ্যালেঞ্জ, এটা তো
হ্যাঁ, ও চ্যালেঞ্জ করছে।
এই যে বারবার উনি বলেন, কখনো ওনাকে বলতে শোনা গেছিল যে আমার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে আমাকে ফাঁসি দিয়ে দিন।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে তিনি বলছেন আমি মানুষের হয়ে কাজ করবো, প্রয়োজন আমায় জেলে ঢুকিয়ে দিন।
এটা বলছে জেলে ঢুকিয়ে দেওয়া, জেলে ঢুকিয়ে
সবসময় আমায় সাজা দিন সাজা দিন মুডে কেন থাকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ক্ষমতা থাকলে,
ওনার অবচেতন মনে সবসময় সাজার কথা ঘুরে বেড়ায়।
ক্ষমতা থাকলে
উনি দেখছেন মহাজন গতস পন্থা, জ্যোতিপ্রিয় মল্লিককে দেখছেন, পার্থ চট্টোপাধ্যায়কে দেখছেন, ওনারই তো সব কাকু জেঠুরা সবাই যাচ্ছে, যদি ওনাকে ওই পথে যেতে হয়। এইটাই ওকে সবসময় তাড়না করছে। নাহলে বারবার জেলের প্রশ্ন কেন তোলেন, ফাঁসির প্রশ্ন কেন তোলেন? তোলার তো কথা নয়।
और कुछ सुमिता के पास ना कुछ है?
এইটাই দাঁড়িয়েছি। আর ভাবলেন এইটা না হলে হয়।
এটা হ্যাঁ লাস্ট।